মাঠের দক্ষিণ প্রান্তে আজকের খেলার সম্মানিত সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ বদর চেয়ারম্যান ছয় নং তাম্বুলপুর ইউনিয়ন। করতালিতে আমরা সকলেই চমৎকার ভাবে কিন্তু আজকে মাঠটি তিনি উদ্বোধন করে দিন, তারপর কিন্তু মাঠ আমাদের মধ্য মাঠে অবস্থান করবে। উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনার মধ্য মাঠে অবস্থান করেন, সময় কম, আপনার মধ্য মাঠে অবস্থান করেন উভয় দলের খেলোয়াড়। আমাদের অতিথি মহোদয়, আজকের খেলা সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ বজলুর রশিদ মুকুল চেয়ারম্যান ছয় তাম্বুলপুর ইউনিয়ন পরিষদ মহোদয় কিন্তু মধ্য মাঠে অবস্থান করছে।
আইনুল।
সময় নাই। পনেরো পনেরো তেইশ পাঁচ মিনিট, দুই মিনিট।
টাইম নাই স্যার, টাইম নাই।
বক্তব্যের দরকার নাই, চেয়ারম্যান সাহেব উদ্বোধন করেছেন।
শেখপাড়া
হ্যাঁ হ্যাঁ, আমরা দশ মিনিট করছি।
শেখপাড়া ফুটবল একাদশ চাইনিজ মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত মহোদয়, উভয় দলের খেলোয়াড়। তাই শুরুতেই আসলে খুব সংক্ষিপ্ত আকারে, আমরা সময় কম, আমাদের আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি একটু সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার।
শেখপাড়া বর্ষসেবী স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকে যে চাইনিজ বার ফুটবল প্রতিযোগিতা, এই ফুটবল প্রতিযোগিতার আর মানে সম্মানিত আয়োজক কিন্তু উপস্থিত আছে। এখানে আমার ছয় নং তাম্বুলপুর ইউনিয়ন পরিষদের নয় নং এবং আট নং ওয়ার্ডের সদস্য উপস্থিত আছেন। আমাদের তাম্বুলপুর ইউনিয়নের একজন সমাজসেবক, মানে সকলের শ্রদ্ধাভাজন মুখলেসুর রহমান মুকুল ভাই, মানে ক্লাবের অন্যতম প্রতিনিধি রতন সহকারে যারা অতিথিবৃন্দ আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, প্রতি আদাব। আমার অত্যন্ত ভালো লাগছে যে আমাদের এলাকার এই তাম্বুলপুরের তরুণরা যে মাদক, তারপরে ধূমপান, ইভটিজিং, এই যে অপসংস্কৃতি, এই যে সামাজিক অবক্ষয়, এগুলোর বিপরীতে যে একটা প্ল্যাটফর্ম, সেটি হচ্ছে খেলাধুলা। এই খেলাধুলার যে একের পর এক আয়োজন করে যাচ্ছে, কখনো তাম্বুলপুর মানে হাই স্কুলে, কখনো শেখপাড়ায়, কখনো পশ্চিম দেবুতে, কখনো নেকমামুদে, একের পর আমাদের এই অঞ্চলে যে এই যে খেলাধুলার একটা উৎসবে পরিণত হয়ে হয়ে গেছে, এটা নিশ্চয়ই আমাদের তরুণদেরকে এই বিভিন্ন সামাজিক অবক্ষয় থেকে মুক্ত করে একটা সুন্দর পথে তরুণদেরকে পরিচালিত করবে। এ কারণে যারা আয়োজন করছে তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি আশা রাখি যে যে আয়োজন এটা চমৎকার মানে ফিনিশিং হবে। উভয় দলের খেলোয়াড়বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা রেফারির দায়িত্বে আছে, আছে ভাষ্যকার। এই উত্তরবঙ্গের বিভিন্ন মাঠে চমৎকার ধারাভাষ্য দিয়ে একটা নান্দনিকতা তৈরি করছে যে এই ফুটবল খেলাটাকে। আশিক, ওকেও ধন্যবাদ। পরিশেষে সবাইকে আবারও একটা ভালো খেলা আমরা দেখতে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই আগেলে চেয়ারগুলো শেষ করে দেবো, চেয়ারগুলো শেষ করে দে, চেয়ারগুলো শেষ করে দাও।
হ্যাঁ,
দেখ
কিভাবে ফোন না ফোন দাও পেছন পেছন আরে
একখানেই দেখা যায়।
আরে মাঠের বাইরে থাকো, মাঠের বাইরে থাকো।
তোরা বাইরে ভেতর করে
বাইরে কমিটি হইলে বাইরে থাকা।
বাইরে
আমার
কমিটি কে কি খারাপ
কয় মিনিট স্যার ধাক্কা স্যার। আরে বেশি হয়ে যাবে, কম করে দাও।
হ্যালো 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 হ্যালো
কালকে কালকে খেলা আছে নাকি?
আরে রে জানো কি বললো? এ ভাই, এ ভাই বিশ পনেরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী তাম্বুলপুর ইউনিয়নের অন্তর্গত তিনপাড়া ঘোড়াঘাট ঘোড়াঘাট সংলগ্ন মাঠে আজকের এই চাইনিজ মিনিবার ফুটবল টুর্নামেন্ট শুরু হয়ে গেছে।
আরে এতটা সারো সারো না, সোজা করো। এ স্যার একটা করে প্লেয়ার বেশি হয়েছে, আর প্লেয়ার বেশি আছে।
উদ্বোধনী খেলা উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ ফজলুর রশিদ মুকুল, চেয়ারম্যান ছয় নং তাম্বুলপুর ইউনিয়ন পরিষদ।
করবেন।
উপস্থিত আছেন আজকের খেলার সকল সম্মানিত বিশেষ অতিথি মহোদয়। আমরা একটু পরে তাদের নামের তালিকাগুলো ঘোষণা করবো। খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথমার্ধের খেলা আজকের খেলার সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল, বিশিষ্ট সমাজসেবক তাম্বুলপুর মহোদয় কিন্তু উপস্থিত আছেন।
হ্যাঁ, এট the writer সরকার লেলিন।
এছাড়া উপস্থিত আছেন আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি মহোদয় জনাব মোহাম্মদ মাসুদ রানা বাবু বাবু বিশিষ্ট ব্যবসায়ী তাম্বুলপুর বাজার।
কেমন এই যে
হ্যাঁ, আছে সরকার আছে লেলিন।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নেসামুদ্দিন, সাবেক
কি লেবো সরকার?
S A R K E R
ব্যবসায়ী তাম্বুলপুর বাজার।
S A R
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ
K E R.
R Sarkar Lenin স্পেস হবে
Abdul Hamid, বিশিষ্ট ব্যবসায়ী তাম্বুলপুর বাজার।
না না, সবগুলো ছোট হাতের।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন মকু, বিশিষ্ট ব্যবসায়ী কেরানীগঞ্জ ঢাকা।
L A L I N
উপস্থিত আছেন। এছাড়াও স্থানীয়
হুম, এটা।
যারা খেলাপ্রিয় মানুষ, সাবেক ফুটবলার, তারা কিন্তু মঞ্চে খেলা।
subscribe করে দিলাম।
করছে।
সরকার সরকার।
প্রথমার্ধের খেলায় গিয়ে আকাশি রঙের জার্সিতে মাঠের দক্ষিণ মাঠের পশ্চিম প্রান্তের দলটি স্বাধীন চব্বিশ যুব সংঘ ফুটবল একাদশ চাঁদপুর।
হ্যাঁ তোমার দেখায়
অপরদিকে মাঠের পূর্ব প্রান্তে নেভি ব্লু রঙের জার্সিতে তাদের ফুটের এক্সপ্রেস ফুটবল একাদশ তারা খেলছে মাঠের পূর্ব প্রান্তে।
এটা এটা এটা
প্রথমার্ধের খেলায় গিয়ে রাখতে পারলে ক্যাম্পেইন এক থেকে জার্সি নম্বর এগারো, এক্ষেত্রে কিন্তু হৃদয়
এই পেশে দেশি লোক ধরবে।
প্রথম ভাগ থেকে ডিফেন্ডার লেফট ব্যাকে যোগান, সেখান থেকে লেফট সাইডে আক্রমণ চালাবার চেষ্টায় দিয়েছে, রাখতে পারেনি, বলের গতি বেশি ছিল, বল চলে যায় গোল লাইনের বাহিরে, গোল লাইনের বাহিরে ফলশ্রুতিতে কর্নার, কর্নার লাভ করেছে।
আরে ওর মা ঢাকা দিলাম মন ধরো না।
এই খেলা কিন্তু হাত দিয়ে বল ধরা যাবে না, জানে গোলকিপারও হাত দিয়ে ধরতে পারবে না।
আরে বাবা
জার্সি নম্বর এগারো হৃদয় ছিলেন স্বাধীন চব্বিশ যুব সংঘ ফুটবল একাদশ চাম্বলপুর অনুকূলে, আবার সেই হৃদয় রাখতে পারেনি, সেখান থেকে আক্রমণ চালাবার চেষ্টায় রেফারির বাঁশি, বল চলে গেল মাঠের বাহিরে। ঠিকই সেখান থেকে হৃদয় স্বাধীন চব্বিশ যুব সংঘের পক্ষে বর্তমানে বল অবশ্য ট্যাকেল ছিল, জার্সি নম্বর এগারো হৃদয়কে ফেলে দেওয়া হলো। পরবর্তী সঙ্গে সঙ্গে রেফারির বাঁশি, মধ্য মাঠে তিনি রেফারি তাম্বুলপুরের কৃতি সন্তান সাবেক ফুটবলার একজন, খেলেছেন বিভিন্ন মাঠে, খেলোয়াড় থেকে তিনি আসলে রেফারি।
ডাইরেক্ট মারবে, ডাইরেক্ট বলে কল লাগা, কল লাগা, কল লাগা, কল লাগা, বাবা দিয়ে কল লাগাবি মার। হ্যাঁ বল। ও
আজকে যদি খেলোয়াড় না হতে তাহলে কিন্তু এই আজকের যে সম্মানটা সেটা কিন্তু হতো না তার।
আরে এমন কোনো আগায় না রে প্লেয়ার। আরে
তিনি খেলা পরিচালনা করছেন এই মাঠে, এছাড়াও বিভিন্ন মাঠে খেলা পরিচালনা করে থাকে। যখন থেকে প্রাপ্য উদ্দেশ্য যোগান, রাইটের প্রান্তে যোগান ছিল সেটা আলামিন ছেলে, আলামিন সরকার রাখতে পারেনি, বলে গতি বেশি হওয়ার কারণে বল চলে যায় গোল লাইনের বাহিরে।
মুরগি ভাই আমি আসছি। ও বাপু ভাই আমি আসছি।
আজ এই পরন্ত বেলায় এই মাঠে কিন্তু ফুটবলে দর্শক প্রচুর, বিশেষ করে প্রবীণ দর্শক খুব সুন্দরভাবে তারা কিন্তু খেলা উপভোগ করছে।
ও আল্লাহ রে। ও ও বাপু ভাই আমি আসছি।
আমাদের চেয়ারম্যান মহোদয় কিন্তু এখানে রয়েছে, আমি দেখে থাকি। আসলে চেয়ারম্যান মহোদয় একটা কথা বলে থাকি, সেটা হলো যে যুব সমাজকে রক্ষা।
টাকা দাও, টাকা দাও।